কথায় আছে পুরুষ মানুষকে ধৈর্যশীল হতে হয়, আমি খুব ধৈর্যশীল, যা এখানেই প্রমাণিত।
ওদের সাজ এখনো শেষ হয় না, এখনো ওরা জামা ঠিক করতেছে।
ঈদের আনন্দকে পরিপূর্ণ করার জন্য আজকে পরিবার নিয়ে বের হব। তো ওদেরকে বলেছিলাম 4টার দিকে রেডি থাইকো। তো সেই 4টা ওরা রেডি হইতে হইতে আমাকে 5:15 বাজিয়ে ফেললো। তারপরও ধৈর্যের পরীক্ষা দিয়ে পাশ করে ওদেরকে নিয়ে বের হলাম। আমার আজকে যাওয়ার উদ্দেশ্য হলো গোমতীর ওপারে নতুন একটি আর্কেড পার্ক হয়েছে, যেটির নাম হচ্ছে উপালল্যান্ড। অনেকের কাছেই এই উপালল্যান্ডের কথা শুনেছি, পাশাপাশি ফেসবুকে, ইউটিউবে উপালল্যান্ডের অনেক কিছু জেনেছি, যার ফলে আগ্রহটা একটু বেশি হয়েছে। আর বিশেষ করে আমার বড় মেয়ের আগ্রহ বেশি, যেহেতু সে একটু গেজেট প্রিয় এবং গেম প্রিয়, তারও এই জায়গাটা দেখার খুব ইচ্ছে, তাই বের হয়ে গেলাম পরিবার সহ। পরিবারকে নিয়ে কোথাও বের হতে যাওয়া একটা আমার কাছে একটা উত্তেজনামূলক মুহূর্ত, যেটা আমি এখন খুব উপলব্ধি করছি, খুব এনজয় করছি। যাই হোক, কথায় কথায় আমরা এইমাত্র চলে আসলাম উপালল্যান্ডে। এই হচ্ছে উপালল্যান্ড, উপালল্যান্ডের প্রবেশমুখ। এই প্রবেশমুখটাকে ওরা খুব নান্দনিকভাবে সাজিয়েছে। এই যে স্কোয়ার পিলারগুলোকে এমনভাবে তারা সেট আপ করেছে, মানে দেখতে খুব সুন্দর লাগছিল। যেহেতু ঈদ মৌসুম চলছে, তাই মানুষের সমাগমটা একটু বেশি দেখা যাচ্ছিল।
অনেক মানুষের ভিড়, আর বেশিরভাগই বাইকারদের দেখা যাচ্ছে। এখানে প্রচুর বাইকার আসে, এটা বোঝা যায়।
এরই মাঝে বড় মেয়ের সাথে একটু খুনসুটি করছিলাম, ছবি তুলছিলাম। মূল ভবনের পার্কিং লটের আশেপাশে তারা কিছু সেলফি বুথ করে রেখেছে, যেগুলোতে সবাই যেন এসে একটু ছবি তুলতে পারে। আর সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটা। এখানে I love Comilla লেখা আছে। আর এটা এই উপালল্যান্ডের ফেসবুকে বা অনলাইনে ও ইউটিউবে এই জায়গাটি একটা সিম্বল হিসেবে ব্যবহৃত হচ্ছে। মানে এর সামনে ছবি তোলা মানে আপনি উপালল্যান্ডে গিয়েছেন, এটা উপালল্যান্ডে আছে। মূল ভবনের বাইরে আরও কিছু সেলফি জোন ছিল এবং কিছু কার্টুন স্ট্যাচু ছিল, যেগুলো সামনে সবাই ছবি তুলছে। বাচ্চারা বেশি আগ্রহ নিয়ে কার্টুন স্ট্যাচুগুলোর সামনে ছবি তুলছে। এক জায়গায় একটা ব্যানার দেখলাম, আর ব্যানারে লেখা আছে উপালল্যান্ড পার্টি সেন্টার। তো আমি একটু ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে বিশাল একটি জায়গা, স্পেস। এটা মনে হয় কমিউনিটি সেন্টার বা কনফারেন্স হল বা কনভেনশন হলের জন্য ব্যবহার করার মতো উপযোগী, যে কোনো উৎসব আয়োজনের জন্য এটা তৈরি করা হয়েছে। যাই হোক, আমি এখন মূল ভবনের গেম জোনে ঢুকলাম। প্রিয় দর্শক, এই হলো গেম জোন। আর যেহেতু ঈদের মৌসুম, এত মানুষের ভিড়, যেটা খুব চোখে পড়ার মতো ছিল। গেম জোনের প্রবেশ মুখের হাতের বাম দিকে মূল কাউন্টার, যেখান থেকে আপনি কয়েন কালেকশন করে নিতে হবে। অর্থাৎ আপনি কয়েনগুলো কালেকশন করে নিয়ে গেমগুলোর সামনে গেলে এখানে কয়েন ড্রপ করলে তারপর খেলা স্টার্ট হয়ে যাবে।
তো আমি জিজ্ঞেস করলাম আপনাদের কয়েনগুলো কিভাবে দিচ্ছেন, তো ওনারা আমাদেরকে বললো যে প্রত্যেকটা কয়েন হচ্ছে 70 টাকা করে। আর আপনি যদি 10টি কয়েন নেন 700 টাকা দিয়ে, তাহলে আপনার জন্য 2টি কয়েন বোনাস আছে।
উপালল্যান্ড মূলত একটি গেম জোন, কুমিল্লার একটি জনপ্রিয় ইনডোর গেমিং জোন। এখানে বিভিন্ন ধরনের গেমিং সুবিধা রয়েছে যা পরিবারের সকল বয়সের জন্য উপযুক্ত। এখানে কিছু ভিডিও গেম, আর্কেড গেম এবং অন্যান্য মজার গেমিং অ্যাক্টিভিটিস রয়েছে। এটি কুমিল্লার একটা আদর্শ স্থান যেখানে আপনি আপনার পরিবার, বন্ধুর সঙ্গে মজা করতে পারবেন। উপালল্যান্ড গেম জোনে প্রবেশের জন্য কোনো বিনিময় মূল্য নেওয়া হচ্ছে না। পুরো গেমিং জোনে সকল বয়সের লোকজন খেলা করছেন। বাচ্চারা কেউ বাস্কেটবল করছে, কেউ গাড়ি চলছে, কেউ বাম্পার কার চলছে। একটা জায়গায় দেখলাম ক্রিকেট খেলছে, কেউ শ্যুট করছে, মানে শুটিং প্র্যাকটিস করছে, কেউ বক্সিং দিচ্ছে। মানে সব কিছু মিলিয়ে এখানে দেখলাম একটা ক্রাউড, এবং এই ক্রাউড সবাই এটা খুব এনজয় করছে, সবাই উপালল্যান্ডের প্রতিটা গেমকে খুব উপভোগ করছে। আমার মনে আছে ছোটো থাকতে আমরা মোস্তফা গেম খেলতাম। বড় একটা ভিডিও গেম বক্স ছিল, এই বক্সে আমরা মোস্তফা খেলতাম। তো এখানে এসে আমার ওই স্মৃতিটা মনে পড়ে গেল। যদিও এখানে খুব আধুনিক খেলা, কেউ হুন্ডা গাড়ি, তারপরে হচ্ছে শুটিং প্র্যাকটিস প্যাড, মানে সব কিছু মিলে একদম নতুনত্ব সব জায়গায়। এখানে আরেকটা জোন ছিল, সেটা হচ্ছে যে 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য, একদম শিশু বাচ্চাদের বলা যেতে পারে। ওরা এখানে বল দিয়ে খেলা করছে, ছোট ছোট গাড়ি দিয়ে রেখেছে, তারপরে জাম্পিং প্যাড দিয়ে রেখেছে, বাচ্চারা লাফাচ্ছে, মানে একদম শিশুদের মানে যে নির্মল আনন্দ, সেই আনন্দটুকু এই উপালল্যান্ডের এই জায়গাটাতে আমি দেখতে পেলাম। সবার মধ্যেই দেখলাম যে খেলার সময় উৎফুল্লতা, আনন্দ, একটা উত্তেজনা কাজ করছে, যেগুলো দেখে আমারও খুব ভালো লাগছিল। আমার বাচ্চারাও গেম খেলছে, মানে এটা সবাই এই জায়গাটাতে খুব এনজয় করছে। আরেকটা জিনিস আমার নজর কেড়েছে, সেটা হচ্ছে যে বডি ম্যাসেজ চেয়ার। এখানে সব বয়সের মানুষরা এখানে ঢুকে এই যে চেয়ারগুলো দেখা যাচ্ছে, এখানে বডি ম্যাসেজ করে নিচ্ছে। খুব যাই হোক, উপালল্যান্ডটা আসলে সব বয়সের মানুষের জন্য আমার কাছে মনে হলো। তো আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই উপালল্যান্ডে যাবেন। উপালল্যান্ডে গিয়ে আপনার দিনটাকে আপনারা উপভোগ করবেন, আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লেগেছে।
প্রিয় দর্শক,
আজকে এ পর্যন্ত, আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।